পরবর্তীতে যে হলে আছে সেই হলের সাথে আমার চার বছরের স্মৃতি জড়িয়ে আছে এবং আমি মনে করি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যে লড়াই চলছে আমাদের গত তিপ্পান্ন বছর ধরে সেই লড়াইতে শহীদ আবরারের শাহাদাত বরণ একটি টার্নিং পয়েন্ট একটি বিশাল টার্নিং পয়েন্ট ছিল যেটা বাংলাদেশের বিপুল জনগোষ্ঠীকে ভারতের বিরুদ্ধে ভারতীয় হেজেমনির বিরুদ্ধে একতাবদ্ধ করতে সক্ষম হয়েছিল আমরা এই শহীদ বছর পরে স্মরণ করতে চাই যে সে বাংলাদেশের একজন অসামান্য বীর ছিল যেমন করে আমরা তিতুবীরকে স্মরণ করি আবরার আমাদের বুলেটের তিতুমের আমাদের যেন এটা মনে রাখি আমরা পৃথিবীর হল তো আমাদের শেরে বাংলা হলের পাশেই তবে আবরারকে মনে রাখতে হবে আমাদের এই শতাব্দীর বুয়েটের পৃথিবীর হিসেবে এই কারণে আপনারা অনেকেই জানেন যে গতকাল জেল থেকে বেরিয়ে আমি প্রেস ক্লাবে আমার প্রথম রাজনৈতিক ভিশন সেই বক্তব্য প্রদান করেছি গতকাল সেখানে আমি সাত দফা দাবি করেছি ডক্টর ইউনিসের সরকারের প্রতি সেই দফা দাবির মধ্যে অন্যতম হচ্ছে। শহীদ আফরারের নামে বঙ্গবন্ধু নামকরণ করতে হবে। এর নাম করতে হবে শহীদ আবরার এভিনিউ কারণ শহীদ আফরার আমাদের ভারতীয় হেজেমনির বিরুদ্ধে স্বাধীনতার প্রতীক আর শেখ মুজিবুর রহমান স্বৈরাচারের প্রতীক শেখ মুজিবুর রহমান হাসিনার ফাসিবাদের আইগন তাদের একজন স্বৈরাচারের প্রতীক যিনি স্বাধীন বাংলাদেশের প্রথম স্বৈরাচারী শাসক এবং যিনি শেখ হাসিনার ফাসিভাদের প্রতীক তার নামে কোনো রাস্তা থাকতে পারে না তার নামে কোন স্থাপনা থাকতে পারে না তাদের আবারও আমি আমার প্রিয় বিশ্ববিদ্যালয় যেখানে আমার প্রথম বিশ্ববিদ্যালয় লেভেলের পড়াশোনা শুরু হয়েছিল সেই বুয়েটের সামনে দাঁড়িয়ে আমি দাবি জানাচ্ছি আবারও প্রফেসর ইউনুসের কাছে আপনি অনতি বিলম্বে বঙ্গবন্ধু অ্যাভিনিউ কে শহীদ আবরার অ্যাভিনিউ নামকরণ করুন আপনাদেরকে একটা পুরনো ইতিহাসের কথা বলি আমি বৃদ্ধ মানুষ তো পুরনো কথা মনে পড়ে যায় পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর আমি তখন বুয়েটে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর থার্ড ইয়ারের ছাত্র সকালে আমার মনে আছে আমার পাশের রুমের যে ছেলেটি ছিল আমার এক বছর জুনিয়র সে এসে আমাকে ঘুম ভাঙিয়ে বলল মাহমুদ ভাই ঘুম থেকে ওঠেন স্বৈরাচারের পতন হয়েছে আমরা তখন বন্ধুবান্ধবরা মিলে এই এস এম হলের সামনে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা শাহবাগের দিকে যাত্রা শুরু করেছিলাম সেদিন ঢাকার মানুষের যে আনন্দ দেখেছিলাম সেটা আমার এখনো চোখে ভাসে বাংলাদেশের কোন মিষ্টির দোকানে কোন মিষ্টি অবশিষ্ট ছিল না সকল মিষ্টি লোকে কিনে ফেলেছিল আমার দুর্ভাগ্য যে আবারও সেই আগস্ট মাসে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে কিন্তু আমি এখানে উপস্থিত থেকে সেই অভিজ্ঞতা দেখতে পাইনি এটা আমার এক এক ধরনের দুর্ভাগ্য তবে সৌভাগ্য যে উনিশশো সালের এই ফ্যাসিবাদের পিতার পতন আমি দেখতে পেয়েছিলাম এবং আমি সেই ইতিহাসের সাক্ষী ছিলাম আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না আমাদের একটা বিরাট সুযোগ এসেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে জয়লাভ করবার জন্য আমাদের যে আন্দোলনে আক্তাররা এবং আরো যারা এখানে আছে যারা নেতৃত্ব দিয়েছে যে তরুণ সমাজ যে ছাত্র জনতা নেতৃত্ব দিয়েছে তারা তাদের লড়াইতে প্রথম ধাপ অতিক্রম করেছে অর্থাৎ হাসিনার ফ্যাসিবাদের পতন হয়েছে কিন্তু দ্বিতীয় ধাপ দিল্লির হেজেমনির বিরুদ্ধে যে লড়াই সেটা এখনো অব্যাহত আছে সেই লড়াইতে আমাদের এখনো বিজয় লাভ হয় নাই কারণ আপনারা জানেন বাংলাদেশের যারা ছিল সেই দুর্নীতিবাজ মন্ত্রীরা সব ভারতে গিয়ে আশ্রয় আশ্রয় নিয়েছে নিয়েছে তাদের এবং সেখান থেকে তাদের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে কাজেই আমাদের বাংলাদেশে ফ্যাসিবাদের সকল আস্থানা নিতে দিতে হবে জনগণকে সাথে নিয়ে আমাদের ফ্যাসিবাদকে এই দেশ থেকে নিশ্চিন্ন করতে হবে আমার বয়স হয়েছে আমার একাত্তর বছর বয়স হয়েছে কিন্তু আপনাদের সাথে আজকে তরুণদের সাথে আমি দাঁড়িয়ে বলতে চাই যে আমাদের প্রতি আপনারা আমার প্রতি আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন সেই ভালোবাসার ঋণ হিসেবে আমি বলতে পারি যে বাকি জীবন যেন এই তরুণদের পাশে থেকে আমি ভারতীয় ফ্যাসিবাদের বিরুদ্ধে আমার লড়াই চালিয়ে যেতে পারি যে লড়াই আমি গত আঠেরো বছর ধরে আমার সাধ্য মতো আমি চালিয়ে যাচ্ছি তো কাজেই আমি এই সরকারকে প্রথমেই বলেছিলাম যে আপনারা বিপ্লবকে ধারণ করুন বিপ্লবকে ধারণ করে আপনারা বিপ্লবী সরকার হন আপনারা কোন অন্তর্বর্তীকালীন সরকার হবেন না আপনারা শেখ হাসিনা এই সংবিধানকে ছুড়ে ফেলে দিন ছুড়ে ফেলে দিয়ে আপনারা বিপ্লবী সরকার হিসেবে রাষ্ট্র পরিচালনা করেন এবং আপনারা আগামী সংসদে যেটা নির্বাচিতরা আসবেন তারা যেন বাংলাদেশের বিপ্লবের যারা মর্মবাণী ধারণ করে সেই মর্মবাণী ধারণ করে জনগণের চাহিদা অনুযায়ী একটি নতুন সংবিধান রচনা করে কিন্তু এই সরকার এই ভুলটি করে ফেলেছে যে তারা এই সংবিধানকে এখনো তারা বাঁচিয়ে রেখেছে কাজেই আমি আমার আগে যে বক্তব্য বলে গেল সংবিধানের কথা তার সঙ্গে আমি সম্পূর্ণ একমত এখনো সময় আছে আমি ডক্টর ইউনুসকে আহ্বান জানাবো যে আপনি অনতিবিলম্বে আপনার সরকারকে বিপ্লবী সরকার নামকরণ করুন এবং আপনি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা আলোচনাক্রমে আপনারা প্রস্তাব গ্রহণ করুন যে এই সংবিধান পরিবর্তন করতে হবে এবং আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করুন এবং রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করে আপনার কোন প্রধান উপদেষ্টার দরকার নাই আপনি কাউন্সিল অফ অ্যাডভাইজার করুন কাউন্সিল অফ অ্যাডভাইজার আন্ডার প্রেসিডেন্ট ইউনোস এটাই আমাদের দাবি এবং পরবর্তী পরবর্তী সংসদেশে এটাকে রেটিফাই করে দেবে এটার এটার পূর্ব অভিজ্ঞতা আছে আমাদের উনিশশো সালে তৎকালীন প্রধান বিচারপতি যখন প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করলেন এবং পরবর্তীকালে আবার প্রধান বিচারপতি পদে তিনি ফিরে আসলেন সেই সময় সংবিধান কিন্তু করা হয়েছিল পরবর্তী সংসদের মাধ্যমে আপনি যদি এখন আপনার সরকারকে বিপ্লবী সরকার ঘোষণা দিয়ে আপনি রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন তাহলে আমি নিশ্চিত যে আগামী পার্লামেন্ট এটাকে রেটিফাই করবে এবং আমি নিশ্চিত যে বাংলাদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী মেবি মোর দেন নাইনটি পার্সেন্ট তারা চায় যে এই সরকার তার বিপ্লবী সরকারে পরিণত হোক এবং এবং ডক্টর ইউনুস বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে রাষ্ট্র পরিচালনা আপনাদেরকে ধন্যবাদ এই অনুষ্ঠান আয়োজন করার জন্য আবারও আমি আবরারের স্মৃতির প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ जिंदाबाद विप्लव दीर्घजीवी जु भी हुक इनकिलाफ